কেয়ামতের ময়দানে কোন ইমানদারকে কোন মানুষকে আল্লাহ তালা কোন হিসেব করে বিনিময় দিবেন না বিনা হিসাবে দিবেন যে হিসাব নিকাশ নাই বিনা হিসাবে ঢেলে দিবেন আল্লাহ তালা কাকে জানেন একমাত্র ব্যক্তি সবরকারী কোন ব্যক্তি যে অসুখে সবর করেছে বিপদ আপদে সবর করেছে মানুষের কটুকতায় সবর করেছে অসুখ বিসুখে সবর করেছে মুসিবতে সবর করেছে ধৈর্যের পাহাড় হয়েছে ধৈর্য ধারণ করেছে সবর করে ঢোক গিলেছে সবর করে নিজেকে নিয়ন্ত্রণ করেছে কোনো কষ্টে হাহুতাস করে নাই নাশুকুরি করে নাই আল্লাহর কুফুরি করে নাই গালি গালাস করে নাই মুখ খারাপ করে নাই ভাঙচুর করে নাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে ধৈর্য ধারণ করতে পারছে ধৈর্যের ঢোক গিলতে পারছে যে ব্যক্তি এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নামা ইউফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব সবরকারীদের বিনিময় আল্লাহ রব্বুল আলমিন কেয়ামতের ময়দানে কোন হিসাব নিকেশ করা ছাড়া তুমি নামাজ কয়েক তো পড়ছো রোজার কতগুলোর সব বাবা সুহান আল্লাহ কতবার পড়ছো আলহামদুলিল্লাহ কতবার পড়ছো কয়বার কোরআন খতম দিছ কয়বার কি ভালো কাজ করছো এ সমস্ত হিসাব নিকেশ নেই বান্দা তুমি সারা জীবন সবর করেছ সব সবর করেছো আজকে তোমার দেওয়ার ক্ষেত্রে কোনো হিসাব নিকেশ নাই বিনা হিসাবে আল্লাহ তালা ঢাইলে দিবেন সবর করবো তো ইনশাআল্লাহ বাংলা একটা প্রবাদ আছে সবুরে সবুরে মেওয়া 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 ফলে ফলে মানে মানে বুঝেন ফল সবর যখন মানুষ করে একটা সময় আল্লাহ তালা ফল দেন ভাই আমার পৃথিবীতে একটি মানুষ ভালো করে শুনে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহুত সবর করছে যতই সবর করছে মানুষ তার উপর আরো চাপায়া পড়ছে আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মললেও লাগ বাসলেও লাগ তার এই সবরের বিনিময়ে আল্লাহ তারা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতেই দেখে যা ভাইরা আমার আর যে সবর করে না আপনার ধরন একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালিগালাজ করলেন হ্যাঁ আপনার একটা আপনি আল্লাহকে মানুষদেরকে গালিয়ালাস করলেন মুখ খারাপ করলেন ভাংচুর করলেন তাতে কি আপনার বিপদটা দূর হয়ে যাবে আমার কথা কি বুঝতেছেন কোনো একটা পেশানি আসলো ভাঙচুর করলেন অস্থির হয়ে গেলেন জামা কাপড় ছিঁড়লেন অনেকে আসে নিজের আত্মীয়